আমরা মূলত শামীম ওসমানদের মতো মানুষদেরকে বিচার না করে, জাস্টিফাই না করে, তাদেরকে আইনের আওতায় না এনে ঢালাওভাবে তাদের বিরুদ্ধে কথা বলে নারায়ণগঞ্জের আলোচিত সংসদ সদস্য জনাব শামীম ওসমান, তাকে নিয়ে অনেকগুলো পত্রিকাতে নিদারুণ সব নেতিবাচক খবর প্রকাশিত হচ্ছে। তারপর তার বিভিন্ন কর্মকাণ্ড নিয়ে সামাজিক মাধ্যমে ট্রল, এটি কোনো অবস্থাতেই থামছে না। দেশের প্রথম শ্রেণীর কয়েকটি পত্রিকা তার দুর্নীতি নিয়ে, অনিয়ম নিয়ে এমনভাবে খবর তারা ছাপাচ্ছে, অবশ্য দৃষ্টি মনে হচ্ছে যে এই পুরো ওসমান পরিবার, অর্থাৎ শামীম ওসমান সাহেব, তারপর তার ভাই নাসিম ওসমান সাহেব যিনি মারা গেছেন এবং অপর ভাই যিনি সংসদ সদস্য ছিলেন, তারা, তাদের স্ত্রী, পুত্র, সন্তান, তারপর তাদের পিতা, দাদা, মানে পুরো বংশটাই অ্যাকচুয়ালি একটা জেনেটিক্যালি খারাপ চোরের বংশ। এবং যেন তেন চোর নয়, সে চোর হলো যে সন্তানকে নিয়ে যদি বাবা একত্রে চুরি করে, তাহলে বুঝতে পারেন যে বাপ বেটা একসাথে রাতে সিধেল চুরি করতে গিয়েছে। দুই নম্বর হলো যে স্ত্রীকে সঙ্গে নিয়ে চুরি করছে, স্বামী স্ত্রী দুজনই চোর, অর্থাৎ স্বামী হলো চোর আর স্ত্রী হলো চুরনি। আমাদের যে সমাজের ব্যাড কালচার, সেটা হলো আমরা যখন কোনো মানুষকে ছোট করতে চাই তখন দুটো কাজ করি। প্রথমত নিজেকে দিয়ে চিন্তা করি যে আমি আসলে কত খারাপ, মানে আমি যদি নিজে চুরি করতাম তাহলে আমার স্ত্রীকে সঙ্গে করে নিতাম কিনা, আমার সন্তানকে সঙ্গে করে নিতাম কিনা, কিংবা আমার বাবা যদি জীবিত থাকতেন সবাইকে নিয়ে আমরা একত্রে কলা, কচু, মুরগি, ডিম, সিধেল চুরি এই জিনিসগুলো একসাথে করতাম কিনা, বা ডাকাতি হলে সদল বলে সপরিবারে ডাকাতি করতাম কিনা, এরকম একটা চিন্তা যদি আমার মধ্যে থাকে, ওটাই আমি যখনই সুযোগ পাই আমার প্রতিপক্ষকে আমি ওভাবেই ট্রিট করি। এটা হলো আমাদের সমাজের কিছু সাহিত্যিক, কিছু সাংবাদিক, কিছু বুদ্ধিজীবী, কিছু রাজনীতিবিদ, তারা যখন কোনো মানুষের চরিত্র হনন করতে চান, ক্যারেক্টার অ্যাসাসিনেশন যেটিকে বলা হয়, এর চাইতে পৃথিবীতে কবিরা গুনাহ আর কিছু নেই। যখন যে বিপদে পড়ে, আপনি চিন্তা করুন, জনাব আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী, তিনি যখন কারারুদ্ধ ছিলেন তখন তাকে হেয় করার জন্য তাকে দেলু রাজাকার, দেল্লা রাজাকার, অথবা তিনি ধর্ষণ করেছেন, ধর্ষণকারী, এই ধরনের কথাবার্তা যখন কোর্টে আলোচিত হতো, একটা সময় বিচারকদের মধ্যে এস কে সিনহার মতো মানুষ, যিনি একেবারে প্রো আওয়ামী লীগ, তারপরও তিনি বলতে বাধ্য হয়েছিলেন যে অনুগ্রহ করে এই ধরনের কথা বলবেন না, তিনি একজন সম্মানিত মানুষ, এবং এটা পত্রিকায় এসেছিল। তো এখন আওয়ামী লীগের সকলের বিরুদ্ধে গণহারে তারা চোর, তারা ডাকাত, তারা গুন্ডা, তারা বদমাশ, তারা ধর্ষণকারী, তারা ক্যাসিনো মানে খেলে, জুয়া খেলে, টাকা পাচার করে, এই জিনিসগুলো যে যার মতো করে বলে যাচ্ছেন। এই রাজনৈতিক দলের যারা কর্তা ব্যক্তি বা সারা বাংলাদেশে আওয়ামী লীগকে যারা ধারণ করেন বংশ পরম্পরায়, তাদেরকে এই জনসম্মুখে হেয় করার জন্য মহাকালের যত নোংরা কথা আছে সেই নোংরা কথাগুলো আবার নতুনভাবে এই 2025 সনে ব্যাপকভাবে প্রচার করা হচ্ছে। এতে যাদের চরিত্র হনন করা হচ্ছে তাদের কতটুকু ক্ষতি হবে আমি বলতে পারি না। তবে আমরা যারা এই কথাগুলো শুনছি কিংবা আমরা যারা বলছি, আলটিমেটলি আমাদের মনোজগতে এই বিষয়গুলো নিদারুণ নেতিবাচক প্রতিক্রিয়া তৈরি করবে, আমাদেরকে অসুস্থ বানিয়ে ফেলবে, আমাদেরকে সামাজিকভাবে আরও অসম্মানিত করে ফেলবে এবং আমাদের ছেলে সন্তান, স্ত্রী পুত্র নিয়ে আমরা নিজেদের মধ্যে একটা পাশবিক পরিবেশ, একটা বন্য পরিবেশ আমরা তৈরি করে ফেলবো। বাংলাদেশে জনাব শামীম ওসমানকে নিয়ে এবং তার পরিবারকে নিয়ে অনেক অনেক বদনাম হয়েছে। এখন শামীম ওসমান মাস্তান, এতে কোনো সন্দেহ নেই। সারাদিন তসবি টিপেন না, তিনি রাজনীতির প্রয়োজনে অস্ত্রবাজি করেছেন, গুন্ডামি করেছেন, তারপর প্রতিপক্ষকে হুমকি দিয়েছেন, ধামকি দিয়েছেন। তার যে বডি ল্যাঙ্গুয়েজ, এই বডি ল্যাঙ্গুয়েজটি আপনার পছন্দ নাও হতে পারে, কিন্তু তিনি যে বংশের ধারক, তার মধ্যে যে জেনেটিক ইঞ্জিনিয়ারিং রয়েছে, এটি আসলে চোরের পর্যায়ে পড়ে না। এই বংশের লোকজন কেউ চুরি করে না, কখনো না, ডাকাতিও করে না। একজন ভদ্রলোকও দেখা গেল যে সে হাত নেতাকে শক্তি নিয়ে চলতে হয়, ক্যাডার নিয়ে চলতে হয়, তারপর তাকে যাকে বলা হয় সমস্ত শক্তির আধার হিসেবে তাকে প্রতিষ্ঠিত করতে হয়, আদারওয়াইজ ওখানে রাজনীতি করা যায় না। এটাই বাস্তবতা। তো যেটা বলছিলাম যে শামীম ওসমানের দাদা, তার বাবা, তার ভাই ব্রাদার ওই এলাকাতে রাজনীতিতে তাদের যে কন্ট্রিবিউশন, এটি বাংলাদেশে এই ধরনের পরিবার 3 জেনারেশন, মানে শামীম ওসমান 4 জেনারেশন। শামীম ওসমানের সন্তানদেরকে যদি ধরি, সে সন্তান, তারপর শামীম ওসমান, তারা, তার বাবা এবং তার দাদা, 4টি জেনারেশন কন্টিনিউয়াসলি একটি রাজনৈতিক আদর্শ ধরে আছে। 2 নম্বর হলো তারা রাজনীতি করছে। 3 নম্বর হলো জনগণের সঙ্গে তাদের যে অ্যাটাচমেন্ট। এইরকম যদি আপনি খুঁজতে যান, সারা বাংলাদেশে শামীম ওসমান পরিবারের মতো, ওসমান পরিবারের মতো দ্বিতীয় কোনো পরিবার আপনি পাবেন না। তাদের সঙ্গে মোটামুটি সালাউদ্দিন কাদের চৌধুরী সাহেবের পরিবারের মিল থাকতে পারে। এর কারণ হলো ফজলুল কাদের চৌধুরী, সালাউদ্দিন কাদের চৌধুরী এবং তার সন্তানেরা এখন রাজনীতি করছেন। এখানে 3টি জেনারেশন, কিন্তু চতুর্থ জেনারেশনে রাজনীতি করছেন এবং সফলভাবে রাজনীতি করছেন এবং পুরো জেলা এবং বাংলাদেশে যাদের পরিচিতি রয়েছে তার মধ্যে নারায়ণগঞ্জের ওসমান পরিবার 1 নম্বর। এখন এই 1 নম্বর ওসমান পরিবার চুরি করছেন। চোর বলতে আমরা কি বুঝি? যার সম্পর্কে আপনি চোর শব্দটি ব্যবহার করছেন এটি ব্যুৎপত্তিগতভাবে ঠিক না। আপনি কাউকে ডাকাত বলতে পারেন, আপনি তাকে ছিনতাইকারী বলতে পারেন। এই গেল একটি বিষয়। 2 নম্বর হলো যে বাবা এবং ছেলের সম্পর্কটি সবসময়ই পবিত্র থাকে এবং পৃথিবীর সবচেয়ে খারাপ পিতাও তার সন্তানকে চোর বানাতে চায় না এবং নিজের কুকর্মের অংশীদার বানাতে চায় না। যে যতটা ভালো তার সন্তানকে চায় তাকে আরও ভালো করার জন্য। তো সেই ক্ষেত্রে শামীম ওসমান তার ছেলেকে নিয়ে সদল বলে সে রাষ্ট্রীয় সম্পত্তি লুটপাট করেছে, চুরি করেছে, ডাকাতি করেছে, এই ধরনের খবরগুলো আমি শুধু একজনকে নিয়ে বলছি না, আরও অনেকের জন্য। এটা বিএনপির ক্ষেত্রেও প্রযোজ্য যে বিএনপির যাদের বিরুদ্ধে আওয়ামী লীগ এ ধরনের সমালোচনা করেছে তারাও ঠিক একই গুনার কারণে আজকে বিপদে পড়েছে। আবার দ্বিতীয়ত, সবচেয়ে খারাপ মানুষটিও তার স্ত্রীকে সম্মান করে, স্ত্রীকে নিয়ে একসঙ্গে কুকর্ম করে, এরকম লোক আপনি কোটিতেও একজন খুঁজে পাবেন না। দ্বিতীয়ত, শামীম ওসমান সাহেবের যেভাবে একটা বংশগত ঐতিহ্য রয়েছে, তার স্ত্রীরও একটা কিন্তু বংশগত ঐতিহ্য রয়েছে এবং সে ঐতিহ্যের সঙ্গে রাজনীতি, শিক্ষা এবং সর্বভারতীয় ট্রেডিশন, সেই ট্রেডিশনের একটা মিল রয়েছে। আমাদের এই সমাজে এখন ডিপলিটাইজেশন চলছে, বিরাজনীতিকরণ, অর্থাৎ রাজনীতিবিদদেরকে চোর, রাজনীতিবিদদেরকে চাঁদাবাজ, রাজনীতিবিদদেরকে জুলুম এবং জাহেল, এই কথাগুলো বিএনপির ক্ষেত্রে প্রযোজ্য হোক, আওয়ামী লীগের ক্ষেত্রে প্রযোজ্য হোক কিংবা জামাতের ক্ষেত্রে প্রযোজ্য হোক, এই কথাগুলো ব্যবহার করার মাধ্যমে মূলত মানুষকে রাজনীতির ব্যাপারে নিরুৎসাহিত করা হচ্ছে এবং সেখানে তৃতীয় শক্তি, সেটা মিলিটারি হোক, আমলাতন্ত্র হোক, তত্ত্বাবধায়ক হোক, সুধী সমাজের হোক, অরাজনৈতিক প্রতিষ্ঠানের হাতে রাজনৈতিক নেতৃত্ব ছেড়ে দেওয়ার একটা সুদূর প্রসারী চক্রান্ত। আমরা মূলত শামীম ওসমানদের মতো মানুষদেরকে বিচার না করে, জাস্টিফাই না করে, তাদেরকে আইনের আওতায় না এনে ঢালাওভাবে তাদের বিরুদ্ধে কথা বলে যে বিরাজনীতিকরণের দিকে দেশকে ঠেলে দিচ্ছি, এটি আলটিমেটলি আমাদের সবার জন্য ক্ষতিকর। আজ শামীম ওসমান বলেন, তারেক রহমান সাহেব বলেন, তারপরে মির্জা আব্বাস বলেন, খন্দকার ডাক্তার মোশাররফ সাহেব বলেন, মানে বিভিন্ন মানুষকে বিভিন্ন সময়টিতে যাদের অপরাধ শুধু রাজনীতি করা, এই রাজনীতি করার জন্য তারা যে অনিয়ম করেননি বলা যাবে না, তারা যে অন্যায় করেননি বলা যাবে না, তারা যে অপরাধ করেননি তাও বলা যাবে না, কিন্তু তারা চোর, চোরের বংশ, চুরি করেছেন, সদল বলে সপরিবারে, এই জিনিসগুলো আসলে একটা বিকৃত রুচির বিষয়।